নমস্কার, আমি Kaushik Bhattacharyya. আহির ভৈরবের দিব্য সুরে কেমন করে আমার বিষাদ মুক্তি ঘটেছিল সেই সম্পর্কের একটি গল্প আপনাদের শোনাতে চলেছি। বিষণ্ণতার আবেশে আমি আক্রান্ত ছিলাম। আমি যে কি করব কিছুই ভালো লাগছিল না আমার। মনে একটা অস্থিরতা কাজ করছিল, কোনো কাজে মন দিতে পারছিলাম না। তখন মনে পড়ল আলোমাসি বলেছিল, সঙ্গীত শুনলে শুধু তার আনন্দদায়ক দিকটাই দেখবি না, বিশ্ব প্রকৃতির সুরে একাত্ম হয়ে ভাববি আমাদের এই পৃথিবীতে যে এত রং এত রূপ সৃষ্টি করে গেছেন কোনো অজ্ঞাত শিল্পী, কত গুণী মানুষ কত রাগ সঙ্গীত সৃষ্টি করে গেছেন, তার মধ্যে দিয়ে রয়েছে শুধু আনন্দ ব্যঞ্জনা নয়, বরং রোগ নিরাময়ের শক্তি, পরিবেশকে সুন্দর করার ক্ষমতা। যে শব্দ তরঙ্গে তুই মগ্ন হবি, তোর মনের ওপর তা ততখানি প্রভাব ফেলবে যা নির্ভর করবে তোর গ্রহণ ক্ষমতার উপর। ধর কোনো যন্ত্রসঙ্গীত শুনতে ভালো লাগছে, সেইটা মনের সুরে কতখানি সুর মেলাবে ভেবে নিতে হবে। কোনো সমাধান, কোনো সমস্যার সমাধান করতে চাইছিস, ঈশ্বরের দেওয়া মহত্তম দান সঙ্গীত, তা কণ্ঠসঙ্গীত হোক বা যন্ত্রসঙ্গীত হোক, তাকে যদি হৃদয়ে ধারণ করতে পারি, তাকে যদি জীবনে ধারণ করতে পারি, তখন নিজের অহং সত্তার সীমা পার হয়ে বিশ্বের দিব্য সত্তার সঙ্গে নিজেকে একাত্ম করে তুলতে পারবি। বিশ্বের কাজে হৃদয়ের জানলা খুলে দিবি, বিশ্বাত্ম চেতনায় মগ্ন হয়ে নিজেকে উদ্ভাসিত করতে শিখবি নতুন চেতনার আলোয়। এবার এটা উনি বলেছিলেন, তোর বিষাদ রোগের সমাধান আছে আহির ভৈরব রাগে। এই রাগ কী করে সৃষ্টি হয়েছিল? গরু মোষকে নিয়ে দুধ দোয়াতে যাচ্ছে যে গোয়ালা, সে যখন ঘন্টা বাজাচ্ছে, সেই ঘন্টার ধ্বনির সুর থেকে এই আহির রাগের সৃষ্টি হয়েছিল। তাই এই সুর যে শিল্পী করে তুলেছে, যে শিল্পী এই গান চর্চা করছেন, তা দিব্য সঙ্গীত হয়ে উঠছে। সেই গানে সুরে, সেই গানের সুরে যদি একবার মগ্ন হতে পারিস, তার ভাবকে হৃদয়ে ধারণ করতে পারিস, তাহলে সমস্ত দিনটা একটা ছবির মতো হয়ে উঠবে, একটা আনন্দের বই হয়ে উঠবে।
উনি সুর করে শোনালেন, আলবেলা সাজন আয়ো রে মেরা হর পল সব সুখ পায়ো রে অলবেলা সাব সাজন আয়ো রে। সেই সুরে যেই মগ্ন হলাম, আস্তে আস্তে মনে হলো আমার অন্তরে বাহিরে আলোর ঢেউ খেলছে। আমার বিষণ্ণতা একটু একটু করে দূর হয়ে যাচ্ছে। দেহে মনে আত্মায় এক নতুন চেতনা উদ্ভাসিত হয়ে উঠছে। আমি হয়ে উঠছি এক অবিশ্রান্ত ঝর্ণার মতো, আপন মহিমায় ধ্যানমগ্ন অনেক ঊর্ধ্বে স্থিত ওই পাহাড়ের মতো। আমি হয়ে উঠছি সব রং, সব ব্যঞ্জনা, সব আনন্দের ভাষা প্রতিবিম্বিত করা কোনো রামধনুর মতো। আমি তৃপ্ত, আমি আনন্দিত, আমি তৃপ্ত, আমি আনন্দিত, আমি তৃপ্ত, আমি আনন্দিত।